কে আপনাকে সুরক্ষা দিতেছে? কে আপনাকে আমাকে 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছে? কে আপনাকে 24 ঘন্টা লালন পালন করতেছে? উদাহরণ দিলে বুঝবেন কি বুঝবেন না জানি না। নিম্ন এলাকার মানুষকে তো আল্লাহ উন্নত এলাকার থেকে শারীরিকভাবে যেটা ডাক্তারের ভাষায় বলে অ্যান্টিবডি, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের গায়ে গুলশানওয়ালাদের থেকে বেশি আছে। মানেন না? মানেন না? হ্যাঁ, না মনে হয় মানে না। 2020-এ এটা টেস্ট করা হয়েছিল, গুলশানওয়ালাদের অ্যান্টিবডি, বনানী, বারিধারা, উত্তরাওয়ালাদের অ্যান্টিবডি টেস্ট করা হয়েছিল, ওদের ছিল 65, আর ঢাকা তেজগাঁর বস্তির অ্যান্টিবডি চেক করা হয়েছিল, ওদের ছিল 75, 10 বেশি ছিল, 10। বলেন, চোখ তো বলে বস্তিওয়ালাদের অ্যান্টিবডি কম হওয়ার কথা, ঠিক না? পরিবেশ অনুন্নত, খাওয়া দাওয়া যেমন তেমন, সাধারণ খাওয়া। এই এলাকার দিকেও তো তাকাইলে দেখা যায় সব শ্রম পেশার মানুষ, ঠিক না? সত্য তো? খাওয়া দাওয়া তো তেমন উন্নত না, সাধারণ খাওয়া, ঠিক না? রাগ হয় না বোঝানোর জন্য। কিন্তু গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি আলাদের খাওয়া দাওয়া 24 ঘন্টা উন্নত, ঠিক না? হ্যাঁ, হাফ লিটার পানি খায় ওরা 250 টাকা দিয়া। কত দিয়া? মনে হয় বিশ্বাস হয় না আপনার, ঠিক না? হ্যাঁ, একটা গাড়িতে বাড়ি করে দেখামু, হাফ লিটার খায় 250 টাকা দিয়া, হাফ লিটার। আপনার তো কলের পানি পান করেন, ঠিক না? উচিত ছিল আপনাদের অ্যান্টিবডি বিলকুল কম হওয়া, কিন্তু আফসোস, যাদের উপরে আল্লাহ এত বড় দয়া করলেন, চক্ষু বলে, পরিবেশবাদীরা বলে, এলাকা বলে, সব কিছু এই কথার প্রমাণ দেয় এদের অ্যান্টিবডি জিরো হওয়ার কথা, কি? কিন্তু মাপলে দেখা যায় উন্নতওয়ালাদের থেকে আপনার অ্যান্টিবডি 10, 15, 20 বেশি।
কে বাড়ায় দিল? কেন বাড়ায় দিল? আল্লাহ জানে গুলশানালার কিছু হইলে ও ডাইরেক্ট এয়ারপোর্টে যাবে, প্লেনে উঠবে আর উড়াল দিবে। এই গরিব, এই শ্রম পেশার মানুষগুলা তো বেশি থেকে বেশি ফার্মেসি পর্যন্ত যাবে, ফার্মেসি। এর বেশি যাওয়ার এর ক্ষমতা নাই। বিদায় আল্লাহ এতটুকু অ্যান্টিবডি দিছে যে 10 টাকার ওষুধ দিয়ে যেন ভালো হয়ে যায়। কেন এই দয়া করছিলেন আপনার উপরে? কেন করছিলেন আমার উপরে? উচিত তো ছিল কমসে কম আমাদের 24 ঘন্টা হায় হায় 200-400 বার মনে মনে আল্লাহ বলা। কিন্তু এখানে তো একজনও নাই যে এক অভ্যস্ত যে ডেলি 100 বার আল্লাহ বলে, একজনও নাই এখানে, এক যুবকও নাই। অথচ আল্লাহর দেওয়া যৌবনটা দিয়ে কর্ম করে, আল্লাহর দেওয়া দেহটা দিয়ে কর্ম করে। আল্লাহ দয়া করছিলেন, অ্যান্টিবডি বেশি দিছিলেন, এই দিকে তাকায় যেন 10 টাকার ওষুধেই কাজ হয়, 10,000 যেন না লাগে, 10 লাখ যেন না লাগে। আল্লাহ তো দয়া করছিলেন, কোরআনও তো এটাই বোঝায়, আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক। ও মানুষ, তোর উপরে যতটুকু করলাম তুইও তো বিনিময়ে একটু কর, তুইও তো একটু কর। আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আমি তো 24 ঘন্টা তোর উপরে দয়া করি, তুই মাঝে মাঝে একটু কর না। করলে কি আল্লাহ তো বেড়া যাবে? আল্লাহর বড়ত্ব বাড়বে না রাজত্ব বাড়বে? কি বাড়বে? কিছু বাড়বে? আল্লাহর তো বাড়বে না। তো যেটা বুঝাইতেছিলাম, 100 বার তো আল্লাহ বলে না এখানে কেউ। সবকিছু বাদেই দিলাম, আমি শেষ জায়গায় চলে আসছি, সবকিছু বাদেই দিলাম। যদি 5 ওয়াক্ত নামাজও পড়তো তাইলেও তো মনটা বুঝাইতে পারতাম যে ডাক দিতে দেরি, ছুটে আসতে দেরি করে না। ডাক দিতে দেরি, অথচ সহজ তো করছিলেন। শ্রম পেশার মধ্যবিত্ত এবং শ্রম পেশা এবং গরিবদের জান্নাত তো আল্লাহ হাতের মুঠার কাছে দিয়া দিছিলেন, মুঠার কাছে। জান্নাত তো হাতের মুঠের কাছে।
সদিচ্ছাই তো একটা করে দিলেন, মুসলমানের ঘরে জন্ম দেওয়া, মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সদ ইচ্ছাই তো দুটা করলেন। নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন। আজকে তো ইসলামের ভ্যালু আমাদের কাছে নাই, নাম আছে ইসলাম নাই, নাম আছে ইসলাম নাই। শুধু বলি আমরা নবীর উম্মত, কিন্তু নবীর রং নাই আমাদের কাছে। দুটো তো সদিচ্ছায় দিছিলেন, আমাদের করণীয় তো দুটোই ছিল। 5 ওয়াক্ত নামাজ ছিল, রমজানের রোজা ছিল, তারপরেই তো ঘোষণা ছিল মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা জান্নাতে ঢুকো। তারপরেও তো একটা অঙ্গীকার ছিল। অঙ্গীকার বোঝেন? এই মধ্যবিত্ত গরিব শ্রেণীর মানুষের সাথে একটা অঙ্গীকার ছিল। আল্লাহর একটা অঙ্গীকার ছিল না? আছে, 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 একটা অঙ্গীকার আছে। দুনিয়াওয়ালারা দুনিয়া ভোগ করছে 60-70 বৎসর, না হইলে 100 বৎসর। আমরা ওদেরকে থামায় রাখবো, যদিও নাকি ওরা জান্নাতের অধিকারী হয়। আমরা ওদেরকে ওয়েটিং রুমে থামায় রাখবো 500 বৎসর। আর তোমরা জান্নাতে ওদেরকে দেখায় দেখায় ভোগ করবে 500 বৎসর। কত ওরা ভোগ করছে কোথায়? কি কি আপনি ভোগ করবেন কোথায়? 500 বৎসর ভোগ করবে। ধনীদেরকে বসায় রাখবে আল্লাহ। আমি হাদিসের শব্দ দিতেছি। আল্লাহ বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া। আমি ধনীদেরকে থামায় রাখবো, 500 বৎসর তোমরা জান্নাতের নেয়ামত ভোগ করবে। ওরা করছে কোথায়? দুনিয়ারটা উত্তম না জান্নাতেরটা উত্তম? হ্যাঁ, দুনিয়া আইটেম কয়টা? জান্নাতে তো আপনি বুক করবেন 70-70 হাজার আইটেম। জিজ্ঞেস করেন উলামাদের থেকে, দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ হয়, জান্নাতে যেটাই খাবে ওটাই সুঘ্রাণ হবে।
তা আপনার সাথে তো অঙ্গীকার। শুধু যদি দুটা করতো, কয়টা কয়টা কয়টা? দুটা করলেই হতো। 5 ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, দুটা তো আল্লাহ সদিচ্ছাই দিয়েই দিছিলেন। এই জন্যই আমার কথা শুরু ছিল, কথার শুরুটা ছিল আমার কথার শুরুটা যে জীবনটা দিছেন দামি বানানোর জন্য, আর দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা, দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা, আমার পিছনে রক্ষণাবেক্ষণ, আমার পিছনে লালন পালন, 24 ঘন্টা আমার পিছনে বাজেট ব্যয়, আমি যেন আমাকে দামি বানাইতে পারি। এটুকুই আল্লাহর দাবি, আর কিছু না। তোমাকে দামি বানাও, এইখানে না, এইখানে দামি কতক্ষণ বেঁচে থাকে যতক্ষণ, দামি কতক্ষণ চাকরি আছে যতক্ষণ, চাকরি নাই দাম শেষ। এমন কি ওয়াইফের কাছে পর্যন্ত দাম নাই। দিতে পারবেন তো সবার কাছে আপনি দামি, না দিতে পারলে আরে বুঝবেন, প্রবাদ বাক্য বলবো, বাংলা একটা ছন্দ আছে, কয় দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢুকতে থাকে না, তো ভালোবাসা নাকি জানলা দিয়ে পালিয়ে যায়। দুনিয়ায় আপনি দামি কতক্ষণ, বেঁচে আছেন যতক্ষণ, বা যেই জিনিসের কারণে আপনার দাম ওটা আপনার হাতের নাগালে আছে যতক্ষণ, ওই জিনিস নাই আপনার দাম নাই। আমি দুনিয়ার দাম বুঝাইতেছি না, আমি বুঝাইতেছি ওইখানে, ওইখানে আপনি দামি কিনা। দুই একটা দেখাই কতটুক দামি, যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যু লগ্নে যেন ফেরেশতা আপনাকে নিতে আসে। দ্বিতীয় দামি দেখাইতেছি, দ্বিতীয় হাদিসের শব্দ দিয়া, ভাঙ্গা ভাঙ্গা শব্দ, আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দিবে, কাফিনু ক্বাবলা আন ইউকাফিনু, দুনিয়ার মানুষ কাফন পড়াক আর না পড়াক, তোমরা জান্নাতেরটা পড়ায় দাও।
সল্লু ক্বাবলা আন ইউসাল্লু, দুনিয়ার মানুষ জানাজার নামাজ পড়োক আর না পড়োক, তোমরা পড়া ফেলো। তোমরা বলতে কে? ফেরেশতাদেরকে বলবে। তারপরে বলবে কুমু সুফুফান ইলা কবরিহি ওয়াস্তাকবিলুহু, কবর পর্যন্ত দুই লাইনে দাঁড়াও আর আমার বান্দা বান্দির শরীরটাকে স্বাগত জানাও। যখন লাশ কবরের পাশে যাবে তো কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। আমি লেখি না, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। কবর সেলুট দিয়া বলবে তোমাকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওটাকেই আল্লাহর রসুল বলছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, তোমার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। তারপরে আমি ভাঙ্গা ভাঙ্গা বলতেছি, কবরে রাখার পরে একটু পরেই ফেরেশতা আইসা বলবেন নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমায়া যা, কিয়ামতের দিন সকালে তোকে উঠাবো। তো কিয়ামতের সকালে ফেরেশতা উঠাবে, তো চোখ ডলতে ডলতে উঠবে, সুবে সাদেক হওয়ার সাথে সাথে উঠাবে, সূর্য উঠার আগে সুবে সাদেক হওয়ার সাথে সাথে উঠাবে। আর চোখ ডলতে ডলতে উঠবে আর ফেরেশতাকে জিজ্ঞাসা করবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা? তো ফেরেশতা হাসবে আর বলবে কাঁচা 30,000 বছর ঘুমাইলা তারপরও কাঁচা, এটা পাকবে কবে? কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, তো 30,000 শুইনা খিদা জায়গা উঠবে। জিজ্ঞাসা করবে কোথায় যাব? তো ফেরেশতা বলবে তাহতা আরশির রহমান ওয়া ফুতুরুকুম ইয়াবরুদ, আল্লাহর আরশের নিচে যাবে, তোমাদের নাস্তা ঠান্ডা হইতেছে, চলো। যাইয়া আমনা সামনা বসবে। এরকম তাবলিগে দেখেন না, দস্তরখানের দুই দিকে বসে এরকম বসবে। জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাইতে থাকবে, আরেক দিক দিয়ে হিসাব কিতাব কমপ্লিট হয়ে হাতে চলে আসবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু, মজহুলের সিগা দেওয়া হবে। ডাইন হাতে যখন আমলনামা দিয়া দিবে তো একজন আরেকজনকে চিৎকার দিয়া বলবে হা, এটা হলো খুশির চিৎকার। আমলনামা পাইতে দেরি, আরশের নিচ কাঁপাইতে দেরি করবে না।
দেখেন না, যুবকরা ছক্কা দেখা চিৎকার দেয়, পছন্দের প্লেয়ার যখন ছক্কা মারে না, তো এই গ্রামও গরম করে ফেলে, ঠিক না? তো ঠিক এই গ্রামও গরম করে, ঠিক আমলনামা পাবে তো হ বলে এক চিৎকার দিয়ে আরশের নিচ গরম করবে। তারপরে বলবে উমুক রাউ কিতাবিয়া, দেখ আমার জান্নাত কয় নম্বর। প্রত্যেক সামনেওয়ালা তার সামনেওয়ালাকে দেখাবে আর বলবে ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, জানতাম এরকম ঘটবে, এই জন্য নিজেকে দামি বানায় আসছিলাম। ফেরেশতা এসে বলবে নাস্তায় দিন পার, গদা উকুম ফিল জান্নাহ, দুপুরের খাওয়া তো জান্নাতে খেতে হবে। জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ? তো ফেরেশতা জবাব দিবে জাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতে ষাঁড় জব করছে। ষাঁড়, ষাঁড় চিনেন? আরে চিনেন? জিজ্ঞাসা করবে কোথায় লালিত পালিত? তো ফেরেশতা বলবে ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় বিচরণ হইয়া বড় হয়েছে। জিজ্ঞাসা করবে কি ঘাস খাইছে? তো ফেরেশতা বলবে হাসিসা জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে। জিহ্বায় পানি চলে আসবে, পানি উঠবে জান্নাতের দিকে দৌড় দেওয়ার জন্য। উঠতে দেরি, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ওই দিন বুঝে আসবে নামাজের মর্যাদা কত, ওই দিন বুঝে আসবে উজুর মর্যাদা কত। নামাজে আর উজুতে যেই জায়গায় ব্যবহার হতো সমস্ত জায়গার থেকে নূর ফুটা বাহির হবে। এই জন্যই তো আজকে হাদিসে আছে, যাকে সকাল বিকাল মসজিদে যেতে দেখো, যেই মা বোনদেরকে সকাল বিকাল জায়নামাজে বৈশা থাকতে দেখো, এদেরকে কিয়ামতের মাঠে পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও, নূর ফুটা বাহির হবে। আগেরটা বললে ওলামা নাও মানতে পারে। নূর ফুটা বাহির হবে। পুলসেরাতের পাশে যাবে তো পুলসেরাত জিজ্ঞেস করবে মান আনতুম, তোমরা কারা? তো বড় বাপ লয়া জবাব দিব, বাপ নিয়া। বাপ বোঝেন? মনে হয় বোঝেন না। বাপ বোঝেন? না, হুজুরে বাপ বোঝে নাই। বাপ বোঝেন কি? অহংকার না পাবে।
দেখেন না আজকাল অনেকে পরিচয় দেয়, বাপ নিয়ে আমারে চিনেন, ঠিক না? মনে হয় বোঝেন না, ইশারা ফিশারা আপনারা বোঝেন টোঝেন না, ঠিক না? তো পলসেরাতের ওইখানেও বাপ নিয়ে জবাব দিবে, চিনো না আমাদেরকে? নাহনু উম্মাতু আহমদ, উম্মাতু মুহাম্মদ, উম্মাতু কুরআন, উম্মাতুন উখরিজাত লিন-নাস, উম্মাত খায়রু উম্মা, নাহনুল হাম্মাদুন, নাহনুল উম্মাতুম মারহুমা। লম্বা পরিচয় দিবে। তারপরে দোজখ বলবে মাপ চাই যথেষ্ট। তাবুরুনা কাইলা তাশউর, তোমরা দ্রুত গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, তোমাদের ধীর গতি আমার আগুন নিভায় দিবে। দ্রুত গতিতে পার হবে, ওই পারে প্রটোকল অপেক্ষা করতে থাকবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ওই পার পৌঁছতে দেরি, ফেরেশতা সালাম দিতে দেরি করবে না।